আসসালামু আলাইকুম সবাইকে।
আমি এখন আছি বুখারেস্টের গ্রাদিনো ট্রেন স্টেশনে।
বুখারেস্ট ট্রেন স্টেশনে, যেটাকে গ্রাদিনো বলা হয়।
এটা একটা ইন্টারন্যাশনালি ট্রেন স্টেশনই বলা চলে, কারণ আপনারা যারা রোমানিয়াতে আসবেন, আপনারা রোমানিয়াতে আসার পর বিমানবন্দর থেকে আপনাদেরকে প্রথমে আসতে হবে এই ট্রেন স্টেশনে। এই ট্রেন স্টেশনে আসার পর তারপর এখান থেকে আপনারা যে যার সিটিতে যেতে পারবেন ট্রেনের মাধ্যমে। তাই এই ট্রেন স্টেশনটি প্রত্যেকটা রোমানিয়ান প্রত্যাশীদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনাকে প্রথমে ট্রেন স্টেশনে আসতে হবে এবং ট্রেনের মাধ্যমে আপনার গন্তব্যে আপনাকে যেতে হবে। এটি একটি বিশাল বড় ট্রেন স্টেশন। তো আমি এসেছিলাম বুখারেস্টে, কিছু কাজ ছিল, কাজ শেষ করে এখন আমার গন্তব্য হচ্ছে আমার এলাকা চলে যাব আমি। প্রচুর বৃষ্টি হয়েছিল সারাদিন, দেখতে পাচ্ছেন। যাই হোক, আমার ট্রেন চলে আসছে, এখন আমি চলে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।